আমরা মেশিনটির পেটটা কাটছি। তুমি এটা রেকর্ডিং করো।
হ্যাঁ, যদি বৃষ্টির জন্য ভেজা তাহলে ঠিক আছে। না না, ভেতরে লিকুইড বোতল আছে। সেই। না, ডেলিভারি হয়ে গেলে তো তখন আর হবে না। আমি তাহলে কালকে যাই। হ্যাঁ, ঠিক ঠিক। ঠিক আছে। রেডি করে চলছে তো। একটু কাছে সামনে। কিছু বলুন স্যার, কার প্যাকেট খুলছেন কি বলছেন বলতে পারেন না? Ranjitbera.
Ranjit Bera.
হ্যাঁ, ওনার বাড়িতে মেশিন এসেছে।
ওনার বাড়িতে মেশিনটা এসছে, আমরা প্যাকেটটা, নতুন মেশিন প্যাকেটটা আমরা খুলছি আমরা এখন দেখি সব কিছু মাল ঠিকঠাক আছে কিনা।
নতুন মেশিন খুলছি আমরা এখন, দেখি সব কিছু মাল ঠিকঠাক আছে কিনা। আস্তে আস্তে খুলুন এবার। কোনো মিস্টেক থাকলে, ভাঙা ফাটা থাকলে চেঞ্জ হয়ে যাবে না। এক একটা করে রাখুন।
এটা কিসের ব্যাপার?
এগুলো সব ক্যাটালগ, মানে মেশিন ইনস্টল করা। ঠিক আছে। ठीक है, पाउडर भी आ गया, सब लिक्विड। মেশিনটাকে উঠান। ধরুন ঠিকঠাক আছে তো সব? উপর নিচ ফাটা মাটা কিছু নেই তো?
না।
Okay, thank you.
এবার ওইগুলোকে এখানে ঢুকিয়ে দিয়ে ইনহেলশনটাকে ঢেলে দিই।
এই পাউডারটা হয়েছে বন্ধ? এই পাউডারটা ছটা আছে। হ্যাঁ,
ভালো।
এত প্রেসারে থাকে। হয়ে গেল, চলো দিয়ে দিন। ইয়ে জাপান কতদিন আগে মেশিন বুক হয়েছে, তার সব এগুলো রেডি করা আছে। এইসব জল দিয়ে টেস্ট হয়েছিল। ঠিক আছে বৌদি, আর লাগবে না, হয়ে গেছে। এখানে পড়া শুরু হলে জল কালেক্ট করতে হবে, হ্যাঁ, তার আগে না। এই যে এখন পড়া শুরু হলো, এবারে গিয়ে জল কালেক্ট।
জল জল নিয়ে আসো।